নৈহাটির ভবেশ চক্রবর্তীর বাড়িতে নিজে এসেছিলেন বড়মা। 2012 সালে কোন অলৌকিক ঘটনা ঘটেছিল জানেন? ভবেশ চক্রবর্তী বৌমার চোখে যে কারণে আজও জল আসে। আসলে বড়মার কোন রূপ দেখেছিল চক্রবর্তী পরিবার, যা আজও ভোলার মতন নয়? বলা হয় ধর্ম যার যার, নৈহাটির বড়মা সবার। হাজার হাজার মানুষের প্রার্থনায় সাড়া দেন মা। সো বন্ধুরা, আজকে আবারও বড়মাকে নিয়ে একটি রোমাঞ্চকর ঘটনা বলতে চলেছি, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটা টিপে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, আর কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না জয় মা বড়মা। চলুন শুরু করা যাক। নৈহাটির মানুষ বিপদে পড়লেই বড়মার কাছে ছুটে যান। 400 লোক মন্দিরে রোজ কাজ করে, কোনো বেতন ছাড়াই নৈহাটির মানুষের কাছে বড় মায়ের আশ্রয়। তবে অন্যান্য বারের তুলনায় এবারের বড় মায়ের পুজো একটু বেশি বিশেষ। ভবেশ চক্রবর্তীর বাড়িতে বড়মা এক অলৌকিক কাণ্ড ঘটিয়েছিলেন। ভবেশ চক্রবর্তীর বাড়িতে লাল পাড় শাড়ি পরে এসেছিলেন বড়মা। চোখ লাল, মাথার জটা পরিচয় দিয়েছিল নবদ্বীপ থেকে এসেছিলেন। ভবেশ চক্রবর্তীর ছেলের বউ নিজে হাতে শাড়ি, আলতা, সিঁদুর তুলে দিয়েছিলেন মায়ের হাতে। যে ঘটনা বলতে গিয়ে আজও গায়ে কাঁটা দেয় নন্দিতা চক্রবর্তীর। শাড়ি পেয়ে খুশি হয়ে চলে গিয়েছিলেন মা, তারপরে ফিরে আসেননি আর কোনোদিনও। বড়মার হয়তো ইচ্ছে ছিল ভবেশ চক্রবর্তীর বাড়িতে নিজেকে ধরা দেবেন, তাই এভাবেই দেখা দিয়েছিলেন। এ বছর বড়মার পুজোর 101তম। বড়মাকে নতুন সাজে দর্শন করবেন এবারের ভক্তরা। বড়মার পুজোর সাথে কিভাবে জড়িয়ে আছেন এই ভবেশ চক্রবর্তীর পরিবার? শোনা যায় নৈহাটির বাসিন্দা ভবেশ চক্রবর্তী তার বন্ধুদের নিয়ে একবার নবদ্বীপে গিয়েছিলেন ভাঙা রাস দেখতে। সেখানে প্রতিমার আকার দেখে তিনি ঠিক করেছিলেন বাড়িতে একই আকারের কালীমূর্তি নিয়ে আসবেন আর তার পুজো করবেন। সেই মতো চক্রবর্তী বাড়িতে সেই পুজো শুরু হয়ে যায়। ভবেশ চক্রবর্তীর পর তার ছেলে পুজোর দায়িত্ব নেন। এদিকে প্রতিমার আকৃতি বাড়তেই থাকে। ভবেশ চক্রবর্তীর ছেলের মৃত্যুর পর 2012 সাল থেকে পুজোয় দায়ভার নেন পাড়ার অন্য সদস্যরা। তারাই এখন নিষ্ঠাভাবে মায়ের পুজো করে আসছেন। আজও চক্রবর্তী বাড়িতেই তৈরি হয় প্রতিমার ভোগ। সেবকরা পুজোর খরচা বহন করে। বছরের বাকি দিনগুলিতে পুজো চলে নৈহাটির বড়মার মন্দিরে। এখন মন্দিরে চলে এসছে কোষ্ঠী পাথরের মূর্তিও। বছরভর বড়মার দর্শনের সুযোগও পেয়েছেন ভক্তরা। শ্যামা পুজোয় ভক্তদের দানের গয়নাতেই সেজে ওঠেন মা।
এখনও রীতিনীতি মেনে বিসর্জনের দিন প্রথমে বড়মার মূর্তি ভাসান দেয়, তারপর অন্য সব প্রতিমার বিসর্জন করা হয়। ১৯৭০ সাল অবধি এলাকার যুবকরাই বড়মাকে কাঁধে করে বিসর্জন দিতে নিয়ে যেতেন, কিন্তু দেবীর উচ্চতা ক্রমশ বাড়তে থাকায় সেই রীতিও এখন বদলেছে। সো বন্ধুরা, আপনারা এবছর বড়মার দর্শনে যাবেন তো? সেটি আমাকে অবশ্যই জানাবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।